2 দিন পরে উরুস, পকেটত একটা পয়সাই নাই। বাপও যি চামার, 5 পয়সাও তো দিবেন নয়। কুতি ঠাই পয়সা ম্যানেজ করং। আর এই
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে মাঘ মাসে তখন বাবার ওরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। দুই সুসে বোধহয় উরুসত তামাম ঘুরছেন না? কত জলেশ্বরের উরুস বুলি কথা, ঘুরমু না মানে? সকালে যামু, রাত্রে যামু, যায়া থাকমু।
আমরা আছি অতে কয়দিন ঠাই। বরপেটার মিষ্টি খান নাই?
এইস, তামাম টেস্ট বরপেটার মিষ্টি।
ই, মনে হয় খাইছে।
ই, হাতের গুন্না না খায়া কইলো হেইরুম স্বাদ।
সুসে দেহিস, মানুষ দই খায়া পাগল, আর ই চুনের ঘটি দেহি পাগল। এ সুসে, 3 দিন থাই উরুসত যাইস, এলাও মিষ্টি খাইবের পাইস নাই। পকেটত পয়সা থাকলে হে খাইবে।
হেই খিচুড়ি খায়া পেট ভইরা যায় রে।
ভিড় কেরুম রে?
ভিড় মানে হাঁটায় লাগে না।
কে?
রাস্তার মাঝে খালি খাড়া হইলে হইলো, তোক আর যাওয়ান লাগবো না, মানুষ ধাক্কায়া নিয়ে যাব। তুই মেলা দিবি পশ্চিম মিহি, মানুষ ধাক্কায়া নিয়ে যাব পূব মিহি।
এ বল্টু, তুই কেনা যাইস নাই এইবার? মুই রাজাবালাত গেছলুং রে।
তুই আবার বগলে উরুস থুইয়া রাজাবালা গেছস কে?
মামার বাড়িত গেছলুং রে ঘুরবের। এই টাইমত উরুসত যামু, তাক থুয়ে তুই গেছিস তোর মামার বাড়িত ঘুরবের। কালকে আসলুং হয় রে, এই মামার বেটাটাক স্কুলত এডমিশন করি দেওয়া হইল না, ওই জন্য আসপেরে পালুং না।
হুনছি অনে বলে একটা ভালো স্কুল আছে।
হ, আমারে রাশিদুল ভাইর। স্কুলটার নাম হইল Overseas English Academy Rajabala. Admission fees খুব কম নেয়, পড়াশুনে সেই ভালা। আমার নাহান গরিব ছাওয়া ইচ্ছে করলে ওই স্কুলত এডমিশন নিবের পায়।
হ, পয়সা যদি কম নেয়, তাইলে তো হেইরুম ভালো।
মাস্টারগুলো সেই ভালা ভালা মাস্টার আছে, ওই জন্য ওইটাতে এডমিশন দিলাম। তা তুই আজকে সেনে আসলু অথাই? হ, আজকে যাওয়া লাগবে না উরুসত।
বল্টু রে, আইসাস তো ভালো হইছে। এই উরুস আরম্ভ হইছে থাইকা বেটা ছাওয়া আঙ্গরে পাত্তা দেয় না, খালি ফাঁকে ফাঁকে থাকে। আর হেই রুম দেহি বাজার করতাছে।
এই সুসে এত পয়সা পাইল কুতি?
উরুস দেহি সলসলা চলতাছে, কনে আবার ঘাপলা মারলো?
ও, তোমরা তাইলে ঘটনা জানেনে না? না তো? তাইলে শুনো, এটা হইল উরুসের দুই বল্টুটাক ডাহেছং অল্প বুদ্ধি নিবের, ই এলাও আইসে না। এ বেটা ছাওয়া, আসিস তাইলে? এ সুসে, থাকবে নং, এত দেরি কে তোর? এ রাস্তাত দুইটা মানুষ কাজিয়ে লাগছে রে, খাড়া হয়ে অল্প দেখলুং। কইস কি? কুতি, কুতি? ওই অল্প আগতে। মুই গেলুং রে, মোর ফির মানষের কাজিয়ে দেহি সেই ভালা লাগে। হায় রে সুসে রে, মক ডাহে থুয়ে উই কাজিয়ে দেখপের গেল।
তুই বেশি বাড়ি গেছিস, বেশি পটর পটর করিস।
উচিত কথা কং তো বিষ ধরে।
চাপা থুড়ি দিম।
তামাম জমছে দেহং।
খালি গাত হাত দিয়ে দেখ না।
হাত দিলে কি করবু?
দম আছে আউগেও তো।
তোর দম আছে আগুয়েও তো।
মারামারি বাজবে, তাক ছাড়ি কি মুখ দিয়ে আও করে, মরে হাত সুরসুরে বেলাকছে।
তক মুই চাবে খাইম।
এ পিটি তক্তা বানে দিম রে।
এ তোমার রাস্তার মধ্যে কাজিয়ে না, চলো দুইজনে থানাত চলো।
এ পুলিশ আসি গেছে, তেজ না মারছে।
ও স্যার, মর দোষ নাই, শোক অর দোষ।
নহয় স্যার, মিছে কথা কয়, বিশ্বাস না করেন ছাওয়াটাক পুষ করি দেহ। এ বাবা, 500 টাকাটা নে, মোর ফালে কইস। শুনো স্যার, শুনি দেহ এলা কার দোষ।
এ বাবা, এই 500 টাকাটা ধর তো, মর হয়া কইস। ও স্যার, বিশ্বাস না হয় পুষ করো কার দোষ।
দনজনে তো দিল 500 500 করি, এলা মুই কার হয়া কং?
এ ছাওয়া কত দশকার, তুই তো শোক দেখছিস।
এতে থাকি বাঁচার একটাই বুদ্ধি।
এ এটা না কোথায় কবের পায় না বোবা ছাওয়া। চলো দুইজনে থানাত চলো, ডান্ডা দিয়ে ঠান্ডা করিম।
উফ, আল্লাহ বাঁচাল। বোবার অ্যাক্টিং করি তাও 1000 টাকা কামাই করলুম। এলা উরুসটা মোর গম গমা যাবে। রাইজ, তোমরা ফির কর না মুই মানুষক ঠকালুম। দুইজনে 500 করি দিছে, ওই জন্য কারা হয়া কং নাই।
এই হল বেটা ছাওয়ার ঘটনা। এই সারামজাদার এত শয়তানি বুদ্ধি রে।
তাই তো কং, যার পকেটত 5 টাকা থাকে না, উই এইবার এত গম গমা চলবে লাগছে।
দুই নাম্বারি কইরা পয়সা কামাই করছে, ফুটানি তো মারবই।
চলো আজকে সন্ধ্যাবেলা উরুসত যামু, আর বেটা ছাওয়ার থাকি বর বেটার মিষ্টি খামু।
অতি খিলাইবো আর তুমি খাইও।